মুভির শুরুতে ইয়ন নামের একজন ছেলেকে দেখানো হয়, যে হসপিটালে ভর্তি অবস্থায় ছিল, কারণ সে প্যারালাইজড হয়ে গিয়েছে। তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো কাজ করা বন্ধ করে দিয়েছে। তার বাবা মা সবসময় তার সেবা যত্ন করে যাচ্ছে। অপরদিকে ইয়নের দুজন বন্ধুকে দেখানো হয়, যাদের নাম হচ্ছে সু এবং জ্যাং। জ্যাং হচ্ছে বোকাশোকা টাইপের একটা ছেলে এবং সুয়ের কাছ থেকে আমরা জানতে পারি তাদের বন্ধু ইয়ন প্রায় 2 বছর ধরে হসপিটালে ভর্তি অবস্থায় আছে। তারা প্রতিদিন তাকে দেখতে যেত এবং সবসময় তার জন্য কিছু একটা উপহার নিয়ে যেত। বরাবরের মতো আজকেও তারা ইয়নকে দেখতে এসেছে। তারা আজ কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসে। ইয়নের মা তাদেরকে দেখে খুব খুশি হলেও উপহার আনতে নিষেধ করে, কারণ তারা দুজন এখনো স্কুল স্টুডেন্ট। তারপর সু ইয়নকে জিজ্ঞেস করে তার সুস্থ হয়ে উঠতে আর কতদিন লাগবে। ইয়নের কোনো আইডিয়া ছিল না, তাই জ্যাংকে বলে তোমার বাবাকে জিজ্ঞেস করো আমি কবে সুস্থ হয়ে উঠব। অ্যাকচুয়ালি জ্যাংয়ের বাবা ছিলেন একজন ডক্টর, যিনি ইয়নের চিকিৎসা করছেন। তিনি ইয়নের বাবা মাকে বলেন ইয়নের অবস্থা দিন দিন অবনতি হচ্ছে, সে হয়তো আর বেশি দিন বাঁচবে না। এই শুনে তার মা ভীষণ ইমোশনাল হয়ে পড়ে। তার সাহস হয় না ইয়নের সামনে গিয়ে দাঁড়ানোর। তার বাবা ইয়নকে জিজ্ঞেস করে তোমার কোনো শেষ ইচ্ছা থাকলে প্লিজ আমাদেরকে বলো। এরপর রাতের বেলা জ্যাং তার বাবার কাছে কিছু টাকা চাই। সে রেগে গিয়ে বলে গতকালকেই তো কতগুলো টাকা নিলে। জ্যাং বলে ইয়নকে দেখতে গিয়ে সমস্ত টাকা সেদিনই শেষ হয়ে গিয়েছে। এই শুনে তার বাবা তাকে 3 গুণ বেশি টাকা দেয় আর বলে ইয়নের সঙ্গে দেখা করো আর তার সঙ্গে বেশি বেশি সময় কাটাও। পরদিন সকালে সু তার চুলের মেকওভার করছিল জ্যাংয়ের টাকা দিয়ে। এই জন্য সে জ্যাংকে ধন্যবাদ জানায়। জ্যাং বলে গতকাল তার বাবা রেগে না গিয়ে উল্টো 3 গুণ বেশি টাকা দিয়েছে, অর্থাৎ তার বাবা হয়তো ইয়নের ফ্যামিলি থেকে অনেক বেশি টাকা নিয়েছে, যা তার মোটেও করা উচিত হয়নি। তখন স্কুলের এক টিচার তাদেরকে দেখে অনেক রেগে যায়, কারণ সু তার চুলে কালার করাচ্ছিল। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এইটা যে সেই টিচারও তার চুলে কালার করাচ্ছিল এবং কয়েকদিন আগেই সেই টিচার স্কুল থেকে রিজাইন নিয়েছিল। এখন তারা দুইজন উল্টো সেই টিচারকে নিয়েই হাসাহাসি করে। অপরদিকে ইয়নের মা তাকে জিজ্ঞেস করে তোমার কোনো উইশ থাকলে বলতে পারো। ইয়ন বলে গতকাল বাবাও এই একই কথা জিজ্ঞেস করেছে, আসলে হয়েছেটা কি আমাকে প্লিজ বলবে? এখন তার বাবা টিভিতে দেখে একজন লোক আর একজন হ্যান্ডিক্যাপ মানুষকে নিয়ে ম্যারাথন রেসে অংশগ্রহণ করেছে। তার বাবা তখন মনে মনে সিদ্ধান্ত নেয় এই একইভাবে তার ছেলেকে নিয়ে সে ম্যারাথন রেসে অংশগ্রহণ করবে। তাই পরদিন সকাল থেকেই সে ট্রেনিং শুরু করে দেয়। এরপর রেসের দিন সে তার ছেলেকে হুইল চেয়ারে বসিয়ে নিয়ে রেস স্টার্ট হয়ে গেলে সে ইয়নকে নিয়ে দৌড়াতে শুরু করে। তখন ইয়নের মুখে একটা পলিথিন এসে আটকায়, ফলে সে নিঃশ্বাস নিতে পারছিল না। পরে সে দেখতে পেয়ে পলিথিনটাকে সরিয়ে দেয় এবং হঠাৎ সে অজ্ঞান হয়ে রাস্তায় পড়ে যায়। কিন্তু ইয়নের হুইল চেয়ারটি সামনের দিকে এগিয়ে যাচ্ছিল। কিছুক্ষণ পর অ্যাম্বুলেন্স এসে ইয়নের বাবাকে উদ্ধার করে। অপরদিকে দেখা যায় ইয়ন ড্রেনের ভিতর পড়েছিল। তখন টিভিতে নিউজ দেখানো হচ্ছিল। নিউজ অ্যাঙ্কার বলছিল কে সেই অপরাধী যে এই নিষ্পাপ ছেলেটাকে ড্রেনের মধ্যে ফেলে গিয়েছে। এই নিউজ টিভিতে দেখে সু এবং জ্যাং ইউনকে উদ্ধার করে হসপিটালে নিয়ে আসে। ইউনের মা বলে তোমরা সময় পেলেই ওকে দেখতে চলে এসো, কারণ ওর হাতে হয়তো আর বেশি দিন সময় বেঁচে নেই। এই শুনে তারা দুইজন ইমোশনাল হয়ে পড়ে। তারা দুইজন ইয়নকে বলে তোমার কোনো ইচ্ছা থাকলে আমাদেরকে বলতে পারো। এই শুনে ইয়ন রেগে যায় যে সবাই তাকে এই একই প্রশ্ন কেন করছে।
বাসায় ফেরার সময় সু ভাবতে থাকে এমনটা কেন হয়, যার সাথে সে ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছে সে এখন তাকে ছেড়ে চলে যাচ্ছে। ইয়নের জন্য তার এখন কি করা উচিত? পরদিন জ্যাংয়ের মাথায় একটা আইডিয়া আসে যে তারা ইয়নকে নিয়ে সমুদ্রের বিচে ঘুরতে যাবে। আইডিয়াটা সুয়ের কাছে এতটাই পছন্দ হয় যে সে ইমাজিন করে সমুদ্রের বিচে তারা পিকনিক করছে। পরদিন ভোরবেলা তারা হসপিটালে চলে আসে এবং ইয়নকে নিয়ে বেরিয়ে পড়ে। এক বাইকে তিনজনকে দেখে ট্রাফিক পুলিশ তাদেরকে দাঁড়াতে বলে, কিন্তু সু তাকে হাই ফাইভ মেরে সেখান থেকে চলে যায়। অফিসার তাদেরকে ধরে জরিমানা করে। যেহেতু বাইকে তিনজন ওঠা নিষেধ, তাই তারা অদ্ভুত এক আইডিয়া বের করে। তারা বাইকের সাথে কাপড় বাঁধে। জ্যাং হুইল চেয়ারে বসে কাপড়ের অপর প্রান্তটা ধরে রাখে, কিন্তু তাদের এই আইডিয়াটাও ফেল হয়ে যায়। অফিসার তাদেরকে আবারও ধরে ফেলে এবং তাদের আইডি এবং প্যারেন্টসের নাম্বার চাই। তখন জ্যাং সেই অফিসারকে সবকিছু খুলে বলে। সব শুনে অফিসার ইমোশনাল হয়ে যায় এবং তাদেরকে বাইকে করে এগিয়ে দিয়ে যায়। তারা বিচে এসে দেখে যেরকমটা তারা ভেবেছিল বিচটা মোটেও তেমন নয়। চারদিকে ময়লা আবর্জনায় ভরা ছিল। তারপরেও তাদের এক্সাইটমেন্টের কমতি ছিল না। তারা ইয়নকে নিয়ে বিচের দিকে দৌড় লাগায়, কিন্তু হুইল চেয়ারটি বালিতে আটকে গিয়ে ইয়ন মুখ থুবড়ে নিচে পড়ে যায়। ইয়নকে উঠিয়ে তারা ক্ষমা চায়। তারপর সু তাকে পিঠে চড়িয়ে সামনের দিকে এগোতে থাকে, কিন্তু কয়েক পা যাওয়ার পরে তার অবস্থা খারাপ হয়ে যায়। তারপর জ্যাং তাকে পিঠে নেয়, তারও সেই একই অবস্থা হয়। তারপর তারা ডিসাইড করে তারা দুজন একসাথে ইয়নকে উপরে উঠাবে। তখন তারা দুজন ইয়নকে নিয়ে সামনের দিকে দৌড়াতে লাগে, কিন্তু জ্যাং মাঝপথেই তাকে ছেড়ে দেয়, কিন্তু সু তাকে টানতেই থাকে। এরপর তারা ইয়নকে নিয়ে সমুদ্রে গোসল করতে যায়। তিনজন একসাথে ডুব দেয়। তখন ইয়ন ডুবে যায়। কিছুক্ষণ খোঁজাখুঁজির পর তারা তাকে উদ্ধার করে। তারপর কাপড় শুকানোর সময় তারা ভাবে তারা যেমনটা ভেবেছিল আজকের দিনটা মোটেও তেমন কাটেনি। তারপর তারা ইয়নকে নিয়ে পার্লারে আসে, কিন্তু তার শরীর কিছুটা খারাপ হয়ে যাওয়ায় তারা ইয়নের বাবা মায়ের কাছে ফোন করে। ইয়নের মা তাদের দুজনের ওপর প্রচন্ড রেগে যায়। পরদিন তারা দুজন ইয়নের মায়ের কাছে এসে সরি বলে এবং সে তাদেরকে ক্ষমা করে দেয়, কিন্তু ইয়ন তাদের সাথে কথা বলছিল না। এতে তারা দুজন ভীষণ ভয় পেয়ে যায় যে ইয়ন হয়তো তাদের উপর রেগে আছে, কিন্তু ইয়ন আসলে তাদের সঙ্গে মজা করছিল। সে হেসে দিয়ে বলে, আমি সুস্থ হয়ে উঠলে আমরা আবারও বিচে ঘুরতে যাব। তারা দুজন বলে, হ্যাঁ অবশ্যই। ইয়ন বলে, নাটক করার কোনো দরকার নেই, কারণ আমি জানি আমি আর বেশি দিন বাঁচব না। সবাই যখন আমার ইচ্ছা সম্পর্কে জিজ্ঞেস করছিল আমি তখনই বুঝে গিয়েছিলাম আমার বাবা পাগলের মতন এক্সারসাইজ করছিল। তোমরা আমাকে ঘুরতে নিয়ে কত কষ্টই না করলে। ইয়ন সুকে স্মোকিং করতে মানা করে এবং সে এটাও বলে যে আমার দুটো শেষ ইচ্ছা রয়েছে। প্রথমটা হচ্ছে আমি মারা যাওয়ার পরে তোমরা আমার বাবা মায়ের খেয়াল রাখবে, এবং দ্বিতীয়টা হচ্ছে আমি এরকম বাচ্চাদের মতন মরতে চাই না, আমি একটা প্রেম করতে চাই। আমি চাই মৃত্যুর আগে আমার একটা গার্লফ্রেন্ড থাকবে। সু বলে, এটা তো খুবই সহজ, তোমার এই ইচ্ছাটা অবশ্যই পূরণ করব। জ্যাং বলে, তুমি কি পাগল, এটা করা কখনোই সম্ভব নয়। কিন্তু সু ফুল কনফিডেন্সে ছিল। তারপর তারা প্ল্যান করে তাদের পরিচিত মেয়েদেরকে রিকোয়েস্ট করবে ইয়নের সঙ্গে প্রেম করার জন্য। তারা তাদের কাজে লেগে পড়ে এবং সবার কাছ থেকে একটি করে চর খেয়ে ফিরে আসে। একটি মেয়ে তো জ্যাংকে দেখেই চর লাগিয়ে দেয়। জ্যাং বলে, এখনো তো কথাই শুরু করিনি। মেয়েটি বলে, অন্য মেয়েরা বলল টাইম ওয়েস্ট না করে চর মেরে চলে আসার জন্য, তাই মারলাম। এরপর তারা দুজন আর কোনো উপায় খুঁজে পাচ্ছিল না। সু জ্যাংকে বলে, তোমার বোনের সঙ্গে আমরা কথা বলে দেখতে পারি।
এই শুনে জ্যাং প্রচণ্ড রেগে গেলেও আর কোনো উপায় না থাকায় সে তার বোনকে জিজ্ঞেস করে। তার বোন তাদের বাবার কাছে বলে দেয় এবং জ্যাং প্রচুর মার খায়। পরদিন তাদের একটা মেয়েকে মনে পড়ে যে ইউনকে খুব পছন্দ করত। মেয়েটি সবসময় তাদের পেছনে পড়ে থাকতো, কিন্তু মেয়েটি অনেক হেলদি ছিল। ইউন মেয়েটিকে মোটেও পছন্দ করতো না, কিন্তু বর্তমান সিচুয়েশনে কিছুই করার নেই, তাই তারা সেই মেয়েটির সঙ্গে কথা বলতে যায়। কিন্তু মেয়েটিকে দেখে তাদের চোখ কপালে উঠে যায়, কারণ মেয়েটি অনেক সুন্দর এবং স্লিম হয়ে গিয়েছিল। তারা হা করে তার দিকে তাকিয়ে থাকে। তখন সু বলে, তুমি ইয়নকে অনেক পছন্দ করতে তাই না? মেয়েটি বলে, আমি তোমাকে পছন্দ করতাম, তুমি আমার সঙ্গে কথা বলতে না, তাই আমি ইয়নের সঙ্গে বন্ধুত্ব করে তোমাদের গ্রুপে ঢুকেছিলাম। তোমাকে পাওয়ার জন্য আমি প্রচুর এক্সারসাইজ করেছি, বাস্কেটবল শিখেছি, নিজেকে চেঞ্জ করেছি শুধু তোমাকে পাওয়ার জন্য। আমি তো ভেবেছিলাম তুমি হয়তো আমাকে ভুলেই গিয়েছো, কিন্তু তুমি যে আমাকে ভোলোনি তার জন্য আমি অনেক অনেক খুশি এবং আমি তোমার জন্য সবকিছু করতে পারি। সু বলে, সত্যি আমি যা বলবো তাই করবে? মেয়েটি একটু ব্লাশ করে বলে, হ্যাঁ। পাশ থেকে জ্যাং তাকে মানা করা সত্ত্বেও সে জিজ্ঞেস করেই ফেলে যে তুমি কি ইয়নের গার্লফ্রেন্ড হতে পারবে? এই শুনে মেয়েটি তার মুখে পানি মেরে দিয়ে চলে যায়। তারা দুজন যখন বাড়ি ফিরছিল তখন মেয়েটির ভাই এসে তাদের দুজনকে বেদম মার মারায় এবং তাদের জামা কাপড় খুলে রাখে। জ্যাং বলে, এত সুন্দর একটা মেয়ে তোমাকে প্রপোজ করলো, তুমি একসেপ্ট করে নিতে, মাঝখানে ইয়নকে কেন টেনে আনলে? আর আমি কেন মার খেলাম? আমি তো কোনো অপরাধ করিনি। সু বলে, ওসবে আমার কোনো কষ্ট নেই, কষ্ট হচ্ছে মেয়েটা যে এত সুন্দরী হয়ে যাবে আগে কেন বুঝতে পারিনি। সুয়ের গায়ে কাপড় থাকলেও জ্যাংয়ের গায়ে কোনো কাপড় ছিল না। সে একটা প্লাস্টিকের ব্যাগ দিয়ে নিজেকে ঢেকে রেখেছিল। তারা একটা বাস স্ট্যান্ডে আসে, সেখানে একটি মেয়ে বসা ছিল। সেই মেয়েটি তাদেরকে চোর ভেবে সেখান থেকে পালিয়ে চলে যায়। তখন সেখানে পুলিশ চলে এসে তাদেরকে চোর ভেবে তাড়া করে এবং সুকে ধরে ফেলে। জ্যাং লুকিয়েছিল। সু বলে, ওই দেখুন জ্যাং লুকিয়ে আছে, জ্যাংকেও ধরো। পুলিশ জ্যাংকেও ধরে ফেলে। বাড়িতে জ্যাংয়ের বাবা টিভিতে নিউজ দেখছিল যে দুটো চোর ধরা পড়েছে, যারা ছিনতাই করার জন্য একটি মেয়েকে তাড়া করছিল। এই দেখে জ্যাংয়ের বাবা প্রচন্ড রেগে যায়। পরদিন জ্যাং সবকিছু লাল লাল দেখছিল এবং শুধু হেসেই যাচ্ছিল। মনে হচ্ছিল তার মানসিক অবস্থা কিছুটা খারাপ হয়ে গেছে। সে বলে, আমি মার খেয়ে খেয়ে জীবনের মানে বুঝতে পেরেছি। জ্যাং এসব বলছিল আর হাসছিল। আসলে তাকে একটু বেশিই মারা হয়েছিল। সে প্রচুর মার খেয়ে একটু পাগলাটে স্বভাবের হয়ে গিয়েছে। তারপর তারা ইয়নের কাছে যায়। তাকে বলতে চাচ্ছিল তার জন্য গার্লফ্রেন্ড ম্যানেজ করতে পারেনি, কিন্তু ইয়ন তখন ঘুমিয়েছিল। ইয়নের বাবা তাকে দেখতে পেয়ে সবকিছু জানতে চায়। তারা তাকে সবকিছু ক্লিয়ার করে বলে যে ইয়নের একটা গার্লফ্রেন্ডের প্রয়োজন ছিল, কিন্তু অনেক চেষ্টা করেও তারা ম্যানেজ করতে পারেনি। এরপর তারা ডিসাইড করে কোনো একটা অ্যাক্ট্রেসকে হায়ার করবে যে ইয়নের সঙ্গে প্রেমের অ্যাক্টিং করবে। তাই তারা একটা ক্লাবের সামনে চলে আসে কোনো একটা মেয়েকে হায়ার করার জন্য, কিন্তু স্কুলের একটা টিচার তাদেরকে নাইট ক্লাবের সামনে দেখতে পেয়ে বেদম কেলানি দেয়। তখন ইয়নের বাবা এসে তাদেরকে বাঁচিয়ে নেয়। এরপর তারা দুজন পার্ট টাইম জব করা শুরু করে এবং সেই টাকা দিয়ে সেলুনে সেই মেয়েটাকে হায়ার করে। মেয়েটার নাম হচ্ছে সুজান। পরদিন ইয়নের মা হসপিটালে ছিল না। এই সুযোগে তারা ইয়ন এবং সুজানের ডেট ফিক্সড করে ফেলে। ইয়নকে নতুন কাপড় পরিয়ে তারা সুজেনের জন্য অপেক্ষা করছিল, কিন্তু রাত হয়ে যাওয়ার পরেও সেখানে সুজেন আসছিল না। তারা ভাবে সে হয়তো আর আসবে না, কিন্তু হঠাৎই তখন সুজেন চলে আসে এবং সে তাদের দেওয়া টাকা ফিরিয়ে দিয়ে ইয়নের সঙ্গে দেখা করতে যায়। কিন্তু হসপিটালে তখনই ইয়নের মা চলে আসে। তাদের এইসব কাহিনী দেখলে তার মা প্রচন্ড রেগে যাবে, তাই তার সঙ্গে কথা বলে তাকে আটকানোর চেষ্টা করছিল, কিন্তু সে তাদের কথা না শুনেই হসপিটালের ভেতরে প্রবেশ করে। আর সেই মুহূর্তে ইয়নের বাবা একটা সুপারম্যানের মতন এসে তাকে একটা ঘুষি মেরে অজ্ঞান করে দেয়। সে বলে, আমি কি করলাম, এখন কি হবে? জ্যাং বলে, ওনাকে হসপিটালে নিয়ে যান। সু বলে, আরে এটাই তো হসপিটাল। ইয়নের সঙ্গে কথা বলা শেষে সুজেন যখন চলে যাচ্ছিল তখন জ্যাং তাকে বলে, আমিও যদি অসুস্থ হয়ে পড়ি তখন তুমি কি আমাকেও দেখতে আসবে? এই শুনে সুজেন তাকে একটা চড় লাগিয়ে সেখান থেকে চলে যায়। এরপর তারা দুজন ইয়নের কাছে গিয়ে জিজ্ঞেস করে, তোমার ডেট কিরকম ছিল? সে বলে, এটা ছিল তার জীবনের সেরা একটা ফিলিংস। এই শুনে তারা দুজন খুশিতে আত্মহারা হয়ে যায়। সে বলে, তুমি কি কি করলে আমাদেরকে ডিটেলসে বলো। এর কিছুদিন পর ইয়নের মৃত্যু হয়ে যায়। ইয়নের বাবা তাদেরকে একটি ছবি দেয়। ইয়ন বলেছিল তার মৃত্যুর পর তাদেরকে এই ছবিটা দিতে। ছবির অপর পাশে ইয়ন তার মুখের সাহায্যে অনেক কষ্ট করে লিখেছিল, আমার গার্লফ্রেন্ড আছে, আমি বড় হয়ে গিয়েছি, কিন্তু তোমরা কবে বড় হবে? এইটা দেখে তারা দুজন বলে, ইয়ন তুমি দেখে নিও, আমরা শীঘ্রই বড় হয়ে যাব। এই বলে তারা কান্নায় ভেঙে পড়ে। তখন সুজান সেখানে আসে, বলে সে ইয়নের সঙ্গে ডেটের দিন সে বলেছিল, আমি জানি আমি কখনোই ঠিক হতে পারবো না, কিন্তু আমি কখনোই চাইনি আমার মলিন মুখটা দেখে ইডিয়েট দুইটার মন খারাপ হয়ে যাক। আমি এটাও চাইনি যে তারা দুজন আমার উপর দয়া করুক। আমি তাদেরকে এতটা ব্যস্ত রেখেছিলাম যাতে মন খারাপ করার মতন সময় তারা না পায়। সেখানে ইয়ন সুজানকে সিস্টার বলে ডাকে। তাকে ধন্যবাদ জানায় ইডিয়েট দুইটার কথা রেখে এখানে আসার জন্য। ইয়ন তাদের সবাইকে ধন্যবাদ জানায় যারা তাকে এতটা সাপোর্ট করেছে, ডক্টর, নার্স, তার বাবা মা আর ওই ইডিয়েট দুটোকে। আর মুভির শেষে তাদেরকে দেখানো হয় যাদের জীবনের গল্পের উপর ভিত্তি করে এই মুভিটা তৈরি করা হয়েছিল এবং গল্পটি এখানেই শেষ হয়ে যায়। তোমরা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। যদি মুভিটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আজকের জন্য এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।